তুমি হয়তো বহুবার অনুভব করেছ, তোমার ভিতরেই যেন এক অদ্ভুত দ্বন্দ্ব চলছে, একদিকে বাস্তবের চাপ, অন্যদিকে নিজের চিন্তা, আবেগ আর অনুভবের জটিল টানাপোড়েন। জীবনের প্রতিটি স্তরে তুমি যেমন বাহ্যিক সাফল্য খুঁজে চলেছ, ঠিক তেমনি তোমার ভিতরের মনোজগতের সঙ্গে একটা যুদ্ধ বহমান। এই মনোজগৎ, এই অন্তর্দ্বন্দ্বের প্রক্রিয়াই মনোবিজ্ঞানের বিষয়। কিন্তু মনোবিজ্ঞান কি শুধুই রোগ, সমস্যা আর বিশ্লেষণের বিষয়, নাকি এর গভীরে এমন কিছু আত্মশক্তির সূত্র লুকিয়ে আছে যা একবার তুমি বুঝতে পারলে পুরো জীবনটাই রূপান্তরিত হতে পারে? তোমার প্রতিটি অনুভব, প্রতিটি প্রতিক্রিয়া, এমনকি তোমার চিন্তাধারাও, তুমি যেভাবে নিজেকে দেখো, মানুষকে দেখো, জীবনকে দেখো, সবকিছুই নিয়ন্ত্রিত হয় তোমার মানসিক কাঠামোর মাধ্যমে। এখানে মনোবিজ্ঞান শুধু একটি তাত্ত্বিক আলোচনার বিষয় নয়, বরং এটি এক বিশাল ব্যাখ্যাভিত্তিক বাস্তবতা, যেখানে তোমার আত্মচেতনা ধীরে ধীরে উদ্ভাসিত হতে থাকে। অনেকেই মনে করেন আত্মশক্তি মানেই হয়তো ধ্যান, মন্ত্র, আধ্যাত্মিক চর্চা, কিন্তু আসল আত্মশক্তি সঞ্চার হয় তখনই যখন তুমি তোমার নিজের মনকে বুঝতে শেখো, এর কাঠামো, এর প্রতিক্রিয়া, এর গভীরতা, আর তার ভিত্তিতে নিজের ভেতরকার শক্তিকে আত্মস্থ করো। তুমি কি কখনো ভেবে দেখেছ কোনো এক মুহূর্তে কেন তুমি হঠাৎ হতাশ হয়ে পড়ো, অথচ ঠিক একদিন পরেই সেই একই তুমি আবার আত্মবিশ্বাসে ভরে ওঠো? কেন তুমি কিছু মানুষের সঙ্গে স্বাভাবিক, অথচ অন্য কিছু মানুষের সামনে সম্পূর্ণ অস্বস্তিকর হয়ে যাও? এই প্রতিক্রিয়াগুলো শুধু ঘটনাজনিত নয়, এগুলো তোমার মানসিক শক্তির অভ্যন্তরীণ সঞ্চালনা। এই শক্তি আত্মশক্তি, যার রূপরেখা তুমি ধরতে পারো যদি তুমি তোমার মনোপ্রবাহ বুঝতে পারো। মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ থিওরি হল কগনিটিভ স্কিমা। তুমি যা বিশ্বাস করো তাই তুমি বারবার দেখতে পাও তোমার জীবনের মধ্যে। যদি তুমি নিজেকে দুর্বল, ব্যর্থ বা অযোগ্য ভাবো, তাহলে সেই বিশ্বাসের ভিত্তিতে তোমার চারপাশে তৈরি হবে সেই দৃষ্টিভঙ্গির বাস্তবতা। কিন্তু যদি তুমি তোমার চিন্তার রূপরেখা ধীরে ধীরে বদলাও, যেমন আমি পারি, আমি আত্মনির্ভর, আমি নিজের পথ গড়ে নিতে পারি, তাহলে সেই দৃষ্টিভঙ্গি তোমার ভেতরকার শক্তিকে রূপ দিতে শুরু করে। এখানেই আত্মশক্তির জন্ম হয়, একেবারে নিঃশব্দে, মনের গভীর স্তর থেকে। তুমি যখন নিজেকে বলো, আমি কিছুই পারি না, এই একটাই বাক্য তোমার স্নায়ুতন্ত্রে এমন এক ছাপ ফেলে যার প্রতিক্রিয়ায় শরীর দুর্বল হয়, মন নেতিবাচক হয়ে ওঠে, আত্মবিশ্বাস কমে যায়। এর বিপরীতে যখন তুমি মৃদুভাবে নিজেকে বোঝাও, আমি চেষ্টা করছি, আমি ধীরে ধীরে শিখছি, তখন ব্রেনে নির্গত হয় ডোপামিন ও সেরোটোনিনের মতো হরমোন, যা শুধু তোমার মনোভাব নয়, বরং তোমার আচরণ ও সিদ্ধান্তকেও পরিবর্তন করে। এই পরিবর্তনটাই আত্মিক শক্তির সূচনা। আধুনিক নিউরোসায়েন্স বলে, what fires together works together. অর্থাৎ তুমি যেসব চিন্তা বারবার করো, সেগুলোই তোমার ব্রেনের নিউরাল নেটওয়ার্ক তৈরি করে।
তাই যদি তুমি নিজের সম্পর্কে নেতিবাচক ভাবনা করো, সেটাই তোমার চেতনার স্থায়ী গঠন হয়ে ওঠে। কিন্তু যদি তুমি একটানা চর্চা করো সচেতন ও ইতিবাচক চিন্তার, তাহলে নতুন নেটওয়ার্ক গঠিত হয় এবং সেই নতুন বোধ থেকেই আত্মশক্তির জাগরণ ঘটে। বহু প্রাচীন ভারতীয় দর্শন, যেমন উপনিষদ, বেদান্ত এবং বিশেষভাবে পতঞ্জলির যোগসূত্রে বলা হয়েছে, চিত্তবৃত্তি নিরোধ মানেই মুক্তি। এখানে চিত্ত হল মন, বৃত্তি হল চিন্তার তরঙ্গ, আর নিরোধ মানে সেই তরঙ্গের নিয়ন্ত্রণ। অর্থাৎ যখন তুমি তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারো, তখনই তুমি তোমার আসল সত্তার সংস্পর্শে আসো। এই চিন্তা কখনোই জোর করে থামিয়ে ফেলা নয়, বরং গভীর আত্মবিশ্লেষণের মাধ্যমে তা বুঝে নেওয়া। গৌতম বুদ্ধ তাঁর বাণীতে বলেছেন, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। এই বক্তব্য শুধুই আধ্যাত্মিক নয়, এটি মনোবিজ্ঞানের কেন্দ্রবিন্দু। এই ভাবনার গভীরে লুকিয়ে আছে চিন্তার শক্তির প্রতিফলন। একটি চিন্তা কেমন করে শরীরের প্রতিক্রিয়া সৃষ্টি করে, কেমন করে সিদ্ধান্ত গঠন করে, কেমন করে এক একটি জীবনপথ নির্ধারণ করে। যখন তুমি একা অনুভব করো, কষ্টে ডুবে থাকো বা নিজের মানসিক অবস্থাকে বোঝাতে পারো না, তখন এই মনোবিজ্ঞানই তোমার কাছে পথের দিশা দিতে পারে। তুমি নিজে কিভাবে অনুভব করো, কিভাবে প্রতিক্রিয়া দাও, কেন কোনো বিষয় বারবার তোমাকে আঘাত করে, এই প্রশ্নগুলোর উত্তরই তোমার আত্মিক উন্নয়নের সিঁড়ি হয়ে উঠতে পারে। তুমি অনুভব করেছ নিশ্চয়ই, তোমার মন যখন শান্ত থাকে তখন পৃথিবীও যেন মসৃণ লাগে। আবার যখন মন অস্থির, তখন চারপাশের সবচেয়ে সহজ ব্যাপারও অস্বস্তিকর হয়ে ওঠে। এই মানসিক অবস্থারই সঠিক ব্যাখ্যা দিয়েছে মনোবিজ্ঞান ও আধ্যাত্মিক দর্শন। মনই হল মাধ্যম, যার মাধ্যমে তুমি আত্মশক্তিকে অনুভব করতে পারো অথবা তার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ো। এই আলোচনার মধ্যে তুমি নিজের জীবনের নানা ঘটনার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। হয়তো কোনো একটা সময় তুমি খুব সহজভাবে একটা সমস্যার সমাধান করে ফেলেছ, আবার অন্য সময় সেই একই সমস্যা তোমার ভিতরটা ধ্বংস করে দিয়েছে। এর কারণ তোমার মানসিক শক্তি এক এক সময় এক এক মাত্রায় কাজ করে। এই শক্তিকে বুঝে, চর্চা করে, সঠিকভাবে পরিচালনা করলেই আত্মশক্তির গভীর প্রবাহে তুমি প্রবেশ করতে পারো। মনোবিজ্ঞানের এই সূত্রগুলি বুঝে তার অনুশীলনের মাধ্যমে যদি তুমি ধীরে ধীরে নিজের চিন্তা প্রবাহ নিয়ন্ত্রণ করো, তাহলে আত্মশক্তি শুধু তত্ত্ব নয়, এক বাস্তব অনুভব হয়ে ওঠে। অনেক সময় তুমি ভাবো বাইরে কিছু পরিবর্তন হলেই জীবন বদলাবে, কিন্তু মনোবিজ্ঞান বলে আগে ভেতরটা বদলাও, তাহলেই বাইরে পরিবর্তন আসবে। তুমি যদি একটু লক্ষ্য করো, দার্শনিক রোমা রোলা, কার্ল ইজুং কিংবা ভারতীয় মনস্তত্ত্ববিদ শ্রী অরবিন্দ সবাই বলেছেন, আত্মশক্তি কোনো বাহ্যিক বিষয়ের অধীন নয়, বরং এটি অন্তর্দৃষ্টির মাধ্যমেই জাগে।
এই অন্তর্দৃষ্টি আসে মনোজাগতিক চর্চা, অনুভব ও আত্মবিশ্লেষণের মাধ্যমে। এই বিশ্লেষণের ভেতরে তুমি যদি নিজেকে খোঁজার চেষ্টা করো, তাহলে তুমি অনুভব করবে তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি আবেগ, প্রতিটি সিদ্ধান্ত আসলে তোমার শক্তিরই প্রতিফলন। শুধু শক্তি মানেই বাহ্যিক কর্ম নয়, বরং ভেতরের এক প্রবাহ যা নিয়ন্ত্রণ করে জীবন, আচরণ ও ভবিষ্যৎ। তুমি যখন এই সত্য বুঝবে যে আত্মশক্তির আদি সূত্র মনোবিজ্ঞানের মধ্যেই নিহিত, তখন তুমি আর বাইরের সমাধান খুঁজবে না। তুমি তোমার ভেতরের প্রতিটি প্রতিক্রিয়ার সঙ্গে যুক্ত হতে শিখবে। আর তখনই শুরু হবে এক নতুন পথ চলা, যেখানে আত্মবিশ্বাস, স্থিতি ও অন্তর্দৃষ্টিই হবে তোমার সঙ্গী। এই রকম সংযোগই মানুষের জীবনে সবচেয়ে বড় লাভ, তুমি হয়ে উঠবে নিজের শক্তির প্রকৃত ধারক। তখন সাফল্য শুধু বাহ্যিক কিছু নয়, বরং এক শান্ত ও গভীর অভ্যন্তরীণ অভিজ্ঞতা। তখন জীবন আর বাধা নয়, বরং এক রহস্যময় অন্বেষণ। আত্মশক্তির আদি উৎস যে মনোবিজ্ঞানের গভীরে নিহিত, তা শুধু দর্শন বা আধুনিক বিজ্ঞান দিয়ে নয়, বরং বাস্তব অভিজ্ঞতা ও চিরায়ত আধ্যাত্মিক জ্ঞান দিয়েও স্পষ্টভাবে ব্যাখ্যাযোগ্য। তুমি যদি একটু ভাবো, যে সময়গুলোতে তুমি ভেঙে পড়েছ, মানসিকভাবে বিধ্বস্ত হয়েছ, সেই মুহূর্তগুলিতেই কি কিছু অন্তর্দৃষ্টি আসেনি? মনে কি হয়নি কোনো এক নীরব শক্তি তোমাকে ভিতর থেকে প্রশ্ন করছে, তুমি কে, এই অনুভব কেন হচ্ছে, এই কষ্টের গভীরে কি সত্য লুকানো আছে? এই সব প্রশ্নই আসলে আত্ম উন্নয়নের সূচনা। মনোবিজ্ঞানের আলোকে প্রতিটি আবেগ এক একটি সংকেত, প্রতিটি মানসিক চাপ এক একটি সেতুবন্ধন, যা তোমাকে ভিতরের সত্তার সঙ্গে সংযোগ করায়। উদাহরণস্বরূপ, ধরা যাক তুমি হঠাৎ খুব রাগ অনুভব করছ। এই রাগ সাধারণত বাইরের কারো আচরণ, কথা বা পরিস্থিতিকে কেন্দ্র করে হলেও তার উৎপত্তি হয় তোমার নিজের কোনো গভীর বিশ্বাস বা অতীতের দাগ থেকে। যদি এই রাগের উৎস বোঝা যায়, তাহলে সেই জায়গা থেকেই আত্মশক্তির এক সূক্ষ্ম স্রোত জেগে ওঠে। প্রাচীন ভারতীয় উপনিষদে বারবার বলা হয়েছে, যে নিজেকে জানে সে সব কিছু জানে। এখানেই দেখা যায় মন ও আত্মচেতনার সংযোগে রয়েছে এক চরম সেতুবন্ধন, যা মনোবিজ্ঞানের মতো একটি বাস্তবভিত্তিক বিজ্ঞানকেও আত্মজাগরণের অন্যতম সোপান করে তুলেছে। একই সঙ্গে আধুনিক সাইকোডাইনামিক থিওরি যেমন ফ্রয়েড বা ইজুংয়ের অবচেতন ও ছায়াসত্তার আলোচনা আমাদের এই আত্মগবেষণার দিশা দেয়। তুমি যখন তোমার অবচেতন মনকে উপলব্ধি করতে পারো, তখন বুঝতে পারা যায় যে তোমার বহু প্রতিক্রিয়া, সিদ্ধান্ত, আবেগ আসলে তোমার চেতনার বাইরের স্তর থেকে চালিত হচ্ছে। এবং সেই অবচেতন মনকেই যদি তুমি পর্যবেক্ষণ করো, সেই গভীর পর্যবেক্ষণ থেকেই জাগে আত্মশক্তি, যে শক্তি শুদ্ধ ইচ্ছার জন্ম দেয়, নিজের বোধকে প্রসারিত করে এবং নতুন করে জীবনের ব্যাখ্যা খুঁজে পেতে সহায়তা করে।
এইভাবে আত্মিক শক্তির এক নীরব পরিক্রমা শুরু হয়, যার এক প্রান্তে থাকে আত্মসমালোচনা, অন্য প্রান্তে আত্মমুক্তি। উদাহরণ হিসেবে বলা যায়, একজন ব্যক্তি যিনি বহু বছর ধরে নিজেকে অন্যদের তুলনায় দুর্বল মনে করতেন, কিন্তু নিজের চিন্তা পর্যবেক্ষণ করতে করতে একদিন বুঝলেন তাঁর এই বিশ্বাস আসলে ছোটবেলার কিছু কথার ফল। তিনি যখন বুঝলেন যে এই বিশ্বাস তাঁর নিজস্ব ছিল না, তখন সেই উপলব্ধি তাকে ভেতর থেকে বদলে দিল। এটাই আত্মশক্তির প্রকাশ, যা মনোবিজ্ঞানের পথ ধরে আত্মার গভীর দিগন্তে পৌঁছায়। এই রূপান্তর কখনো তাৎক্ষণিক নয়। অনেক সময় ধরে, বহু স্তরে, বহু অভিজ্ঞতার মধ্যে দিয়ে তা তৈরি হয়। প্রতিদিনের অভ্যস্ত চিন্তা ও আচরণের আড়ালে লুকিয়ে থাকা গভীর বিশ্বাসগুলোর মধ্যে দিয়েই এই শক্তির প্রবাহ ধীরে ধীরে পথ খুঁজে নেয়। মনোবিজ্ঞান শুধু সেই বিশ্বাসগুলোকে চিহ্নিত করতে সাহায্য করে না, বরং তার রূপান্তরেও সহায়তা করে। সাম্প্রতিক গবেষণা যেমন নিউরোপ্লাস্টিসিটির ধারণা দেখায়, মস্তিষ্ক প্রতিনিয়ত নিজেকে নতুন করে গঠন করতে পারে। অর্থাৎ মন যদি বারবার আত্মবিশ্বাস, শান্তি, সহানুভূতি আর লক্ষ্যভিত্তিক চিন্তায় নিজেকে গড়ে তোলে, তবে স্নায়বিকভাবেও তোমার মস্তিষ্কে শক্তি সঞ্চিত হয় এবং তারই পরিণতি আত্মিক ভিত্তিতে গভীর এক পরিবর্তন। এই পরিবর্তনের পরিমাণ বুঝতে হলে তোমাকে দেখতে হবে তোমার জীবনে কি কি স্থায়ী অভ্যাস গড়ে উঠেছে, তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও, কিভাবে অনুভব করো, কিভাবে পরিস্থিতিকে গ্রহণ করো। এইসব মানসিক প্রক্রিয়াই আত্মশক্তিকে বা তোলে কিংবা রুদ্ধ করে দেয়। তাই এই অভ্যাসগুলি বুঝে তাদের রূপান্তর করাই পরোক্ষে আত্মবিকাশের চাবিকাঠি। শ্রী রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন যে নিজের অন্তরে ঈশ্বর অনুভব করে সে সত্যিকারের শক্তিশালী। এখানে ঈশ্বর বলতে কোনো বাইরের সত্তা নয়, বরং নিজের ভেতরের অন্তর্জ্ঞান ও আত্মচেতনার কথা বলা হয়েছে। এই আত্মচেতনা জাগে মনের বিভিন্ন স্তরের অবলোকনের মাধ্যমে, যা একমাত্র তখনই সম্ভব যখন তুমি তোমার মনের স্বরূপকে বোঝার চেষ্টা করো। এই বোঝাপড়ার মধ্যে দিয়ে ধীরে ধীরে গড়ে ওঠে এক ধরনের অভ্যন্তরীণ সাম্য, যেখানে তুমি তোমার অনুভূতির দাস নও, বরং তুমি তাদের সাক্ষী। এই সাক্ষীভাব, যা বেদান্তে সাক্ষীভাব নামে পরিচিত, একটি বিশুদ্ধ আত্মচেতনার স্তর, যেখানে মন, চিন্তা ও অনুভব এসে মিলিত হয় এক শুদ্ধ উপলব্ধিতে। যখন তুমি এই স্তরে পৌঁছাও, তখন আর বাহ্যিক কোনো পরিস্থিতি তোমার আত্মশক্তিকে টলাতে পারে না। তখন তুমি হয়ে উঠো দৃঢ়, স্থিত আর অন্তরালে আলোকিত। এই আলোকই আত্মশক্তির আসল রূপ, যা কখনো প্রকাশ পায় নীরব হাসিতে, কখনো আত্মবিশ্বাসে, কখনো আবার গভীর করুণায়। এই আলোচনার শেষে ফিরে তাকালে বোঝা যায়, মনোবিজ্ঞান শুধু একটি বিশ্লেষণাত্মক শাস্ত্র নয়, বরং এটি এক ধরনের পথনির্দেশ, যার প্রতিটি ধাপ আত্মিক বিকাশের দিকেই যায়। এই জ্ঞান শুধু জেনে রাখা বা পরে বোঝা যায় না, বরং অনুভব করতে হয় নিজের ভেতরে। যখন প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভব, প্রতিটি মুহূর্তে তুমি প্রশ্ন করো, এটি কেন ঘটছে, আমার প্রতিক্রিয়ার উৎস কী, সেই প্রশ্নই তোমাকে নিয়ে যায় নিজের ভিতরের গহনে। আর সেই গহনেই তুমি খুঁজে পাও আত্মশক্তির আদি উৎস, যা মনোবিজ্ঞানের ভিতর দিয়ে প্রকাশ পায় এক নীরব কিন্তু প্রবল সত্তার মতো। এই উপলব্ধি তোমার জীবনে নিয়ে আসতে পারে এক গভীর ভারসাম্য, কারণ তখন আর তুমি শুধু বাহ্যিক জীবনযাত্রার উপর নির্ভরশীল নও, তুমি জানো তোমার মনের স্তর, তোমার অভ্যন্তরীণ শক্তিই আসল চালিকা শক্তি। এবং সেখানেই আত্মশক্তির সত্যিকারের পথ চলা শুরু হয়, নীরব, গভীর, কিন্তু অনিবার্য। এই বিশ্লেষণের ধারাবাহিকতায় যখন আত্মশক্তির গতিপথ নিয়ে ভাবা হয়, তখন আরও একটি গভীর উপলব্ধি সামনে আসে: মন ও আত্মার সম্পর্ক কোনো দ্বন্দ্বের নয়, বরং তা এক পারস্পরিক সহযোগিতামূলক সম্পর্ক। মন যখন বিশৃঙ্খল, তখন আত্মশক্তি ছায়ায় ঢাকা পড়ে। আর মন যখন নিস্তব্ধ, স্থির ও গভীর পর্যবেক্ষণের অবস্থায় পৌঁছে, তখন আত্মশক্তি আপন গতিতে জেগে ওঠে। এই দুইয়ের সংমিশ্রণেই মানুষের ভেতর ঘটে যায় এক মৌলিক পরিবর্তন। প্রাচীন গ্রন্থগুলোর দিকে তাকালে দেখা যায়, যেমন যোগসূত্র বা উপনিষদ, এগুলোতে বারবার মনের সংযম, অবলোকন ও স্থিতির কথা বলা হয়েছে। সেখানে বলা হয়, মন যেদিকে প্রবাহিত হয়, শক্তি সেদিকেই চলে যায়। তাহলে প্রশ্ন আসে, এই শক্তির মূল উৎস কোথায়? তুমি কি একে শুধু জৈবিক স্নায়বিক প্রক্রিয়া বলে ধরে নেবে, নাকি অনুভব করবে এর গভীরে রয়েছে এক চেতনাগত মহাস্রোত, যা আত্মসত্তার সঙ্গে যুক্ত? আধুনিক নিউরোসায়েন্স এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলছে, ব্রেইন শুধু অনুভূতির প্রতিক্রিয়া তৈরি করে না, বরং মস্তিষ্কের নীরব স্তরে এমন কিছু তরঙ্গ সৃষ্টি হয়, যেগুলো গভীর ধ্যান বা মনোসংযোগের সময় অত্যন্ত সক্রিয় থাকে। যেমন থিটা বা আলফা ব্রেইনওয়েভসের উপস্থিতি সেই মুহূর্তগুলোতে বেড়ে যায়, যখন মানুষ আত্মিক নীরবতায় ডুবে থাকে। এ এক নিঃশব্দ বৈজ্ঞানিক প্রমাণ, যা দেখিয়ে দেয় আত্মশক্তির ক্ষেত্র শুধু আধ্যাত্মিক ভাবনাতেই সীমাবদ্ধ নয়, বরং তা জীবনের বাস্তব ও জৈবিক স্তরেও স্পষ্টভাবে প্রভাব ফেলে। তুমি যদি বাস্তব জীবনে চারপাশের মানুষদের দিকে তাকাও, তখন দেখতে পাবে একজন ব্যক্তি যিনি কঠিন পরিস্থিতিতে থেকেও নিজেকে ভাঙেন না, বরং ধৈর্য, সহনশীলতা ও গভীর অন্তর্জ্ঞান নিয়ে প্রতিটি সংকট মোকাবিলা করেন, তার মধ্যে এমন এক নীরব শক্তির প্রকাশ থাকে যা দেখে বিস্ময় জাগে। এই বিস্ময়ের পেছনেই লুকিয়ে থাকে আত্মশক্তির কাজ, যা অনেকে হয়তো ভাষায় প্রকাশ করতে পারে না, কিন্তু তা তাদের প্রতিটি অভিব্যক্তি, প্রতিটি সিদ্ধান্তে ধরা পড়ে। একজন দার্শনিক যেমন মার্কাস অরেলিয়াস তাঁর মেডিটেশনস গ্রন্থে ব্যক্ত করেছেন, নিজেকে জয় করাই হল শ্রেষ্ঠ বিজয়। এই বক্তব্য শুধু একটি আত্মপ্রবঞ্চনামূলক সান্ত্বনা নয়, বরং এক গভীর মনস্তাত্ত্বিক ও আত্মিক সত্যের প্রতিফলন।
এখানে আত্মজয় মানে হল মনের প্রতিটি চঞ্চল তরঙ্গ, প্রতিটি দুর্বল অনুভূতি, প্রতিটি বিক্ষিপ্ত চিন্তা, সমস্ত কিছু আত্মচেতনার আলোয় বিশ্লেষণ করে ভেতরের ভারসাম্যে রূপান্তর করা। আর এই রূপান্তরের রাস্তাটি কখনোই বাইরে থেকে চাপিয়ে দেওয়া যায় না, বরং তা ভেতর থেকেই আসতে হয়। অনেক সময় কেউ দীর্ঘ সময় হতাশার মধ্যে কাটায়, চায় না এমনভাবে চলতে, কিন্তু পারছে না। এই চাওয়া ও না পারার মধ্যকার দ্বন্দ্বই ধীরে ধীরে গড়ে তোলে এক জাগরণ, যেখানে মানুষ নিজের সীমা চিনতে শিখে না, বরং নিজের সত্তাকে নতুনভাবে চিনে নেয়। এই আত্মচিন্তার পথই তাকে নিয়ে যায় ভেতরের শক্তির দিকে। এই শক্তি প্রতিদিনের জীবনে কিভাবে প্রকাশ পায়, তা বোঝার জন্য খুব জটিল বিশ্লেষণ দরকার হয় না। কারো কথা শুনে চোখে জল চলে আসে, কেউ দুর্দশার মাঝেও একটা শান্ত হাসি ধরে রাখে, কেউ চারপাশে অন্ধকারের মধ্যেও নিজের আলোকে জ্বালিয়ে রাখে। এই দৃশ্যগুলি আত্মশক্তির জীবন্ত প্রমাণ। এখানে কোনো রূপকথা নেই, বরং রয়েছে বাস্তবের গভীর ছায়া ও আলো। এই আলোই আসলে মানুষের ব্যক্তিত্বকে বদলে দেয়। একসময় যে ব্যক্তি নিজের অস্তিত্ব নিয়েই সংশয় ছিল, সেই ব্যক্তি ধীরে ধীরে নিজেকে আত্মবিশ্বাসের সাথে প্রকাশ করতে শুরু করে। এই আত্মবিশ্বাস কোনো বাহ্যিক শক্তির উপর নির্ভর করে না, বরং এটি নিজের ভেতরের বোঝাপড়া থেকে আসে, যেখানে আত্মশক্তি নিজেই নিজের পরিচয় দেয়। এই পরিচয় খুব নীরব, কিন্তু অপরাজেয়। তোমার জীবনের সঙ্গে এই আলোচনার সাদৃশ্য হয় তখনই, যখন তুমি অনুভব করো জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত যেন তোমাকে একটু একটু করে ভেতরের দিকে ঠেলে দিচ্ছে। সেই ঠেলাটাই অনেক সময় বাইরের মতো কঠিন মনে হয়, কিন্তু পরে যখন তুমি ফিরে তাকাও, তখন বোঝা যায় সেই কঠিন অভিজ্ঞতাগুলোর ভেতরেই লুকিয়েছিল আত্মশক্তির বীজ। আধ্যাত্মিক গুরু একনাথ এশারান বলেছিলেন, মানুষ তার গভীরতম স্তরে নিজেকে যতটা জানে, ততটাই সে এই জগতকে রূপান্তর করতে পারে। এই বক্তব্য আমাদের চোখে আনে এক মহাজাগতিক দৃষ্টিভঙ্গি, যেখানে আত্মশক্তি শুধু নিজের জীবন বদলায় না, তা অন্যদের জীবনেও আলো ছড়ায়। এই আলো তোমার চারপাশে যখন প্রতিফলিত হতে শুরু করে, তখন শুধু সম্পর্ক নয়, চিন্তা, জীবন দর্শন ও লক্ষ্য সবকিছুতে এক সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। এই পরিবর্তন প্রথমে দেখা যায় না, কিন্তু একসময় অনুভব করা যায় তোমার জীবনের ছন্দটাই যেন বদলে গেছে। এখানে বিজ্ঞান, আধ্যাত্মিকতা, দর্শন ও বাস্তব অভিজ্ঞতা সব এক জায়গায় এসে দাঁড়ায়, এবং সেই মিলনবিন্দুতেই জন্ম হয় আত্মশক্তির, যার গতি ধরা যায় না, যার ওজন মাপা যায় না, কিন্তু যার প্রভাব প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসে অনুভব করা যায়। এই অনুভব যখন তোমার ভেতরে স্থায়ী হয়, তখন তুমি আর বাইরের পরিস্থিতির কাছে অসহায় নও। তখন এক গভীর নীরবতা তোমার ভিতরে তৈরি হয়, যার ভাষা নেই, কিন্তু যার উপস্থিতি আছে। এই নীরবতাই আত্মশক্তির আসল ভাষা, এবং এই ভাষা যেই হৃদয় একবার বুঝতে শুরু করে, সে আর কখনো ভেঙে পড়ে না। এই ভাবনার রেখা এখানেই থেমে যায় না।
আত্মশক্তির এই উপলব্ধি নিয়ে এগিয়ে যাওয়া মানে হল প্রতিদিন এক নতুন রকম অভ্যন্তরীণ প্রতিফলন, যেখানে প্রতিটি আবেগ, প্রতিটি অভিজ্ঞতা হয়ে ওঠে এক নতুন জানালার মতো, যার ফাঁক দিয়ে তুমি দেখতে পাও নিজের অজানা দিকগুলো। এবং সেই জানালাগুলোই শেষ পর্যন্ত খুলে দেয় এক এমন পৃথিবী, যেখানে তুমি শুধু জীবনকে টিকে থাকার যুদ্ধ হিসেবে দেখো না, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে উপলব্ধির, বোধের ও আলোয় ভেসে থাকার অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করো। এই দীর্ঘ যাত্রার প্রতিটি ধাপে আত্মশক্তি নিজেকে প্রকাশ করে নীরব এক সহচরের মতো, দূরে না থেকেও সবসময় পাশে থেকে, মুখ না খুলেও সব কথা বলে দিয়ে। সেই অনুভবেই লুকিয়ে থাকে জীবনের সর্বশ্রেষ্ঠ সুর, যার ছন্দ বুঝে উঠতে পারলে মানুষ আর কিছুতেই হারিয়ে যায় না। যখন তুমি আত্মশক্তির এই নীরবতা অনুভব করো, তখন চারপাশের শব্দ, বিচ্ছিন্নতা কিংবা অনিশ্চয়তা আর তোমার ভিতরের ভারসাম্যকে প্রভাবিত করতে পারে না। কারণ তখন তুমি কেবল নিজের অনুভূতিকে নয়, অস্তিত্বের গভীরতম স্তরকে ছুঁয়ে থাকো, যেখানে কোনো বাহ্যিক স্বীকৃতি, প্রতিক্রিয়া বা ফলাফলের প্রয়োজন থাকে না। এই স্তরে পৌঁছনো মানে নিজের অস্তিত্বের সঙ্গেই একান্ত সংলাপ তৈরি করা, যাকে বাইরে থেকে কেউ বুঝতে না পারলেও তোমার অভ্যন্তরে প্রতিধ্বনি তোলে এক পরিপূর্ণ উপলব্ধির। এই উপলব্ধির সঙ্গে এক ধরনের অলৌকিক শান্তি মিশে থাকে। বাইরের গোলমাল, সম্পর্কের টানাপোড়েন, সামাজিক রূপ, দায়িত্ব, এমনকি নিজের তাড়নাও তখন এক ধরনের স্বচ্ছ স্বরে মিশে যায়, কারণ আত্মশক্তির প্রকাশ কখনোই দ্বন্দ্বময় নয়, বরং তা মৃদু কিন্তু গভীর। ঠিক যেন নদীর গভীর প্রবাহ উপর থেকে খুব একটা দেখা যায় না, কিন্তু নিচে চলতে থাকে নীরব এক আন্দোলন। সেই আন্দোলনেই সৃষ্টি হয় ভিতরের রূপান্তর। তবে এই রূপান্তর হতে সময় লাগে। আত্মশক্তির উপস্থিতি বহু সময় ধরে ধৈর্যের মধ্য দিয়ে গঠিত হয়। অনেক সময় মানুষ ভাবে, কেন এই পরিবর্তন তাৎক্ষণিক হয় না, কেন ভিতরটা এত অস্থির, কেন আবেগের বন্যা পিছু ছাড়ে না? এইসব প্রশ্নের উত্তর আত্মিক স্তরে ধরা দেয় ধীরে ধীরে। কারণ আত্মশক্তির বিকাশ কখনো বাইরের গতি নিয়ে চলে না, তা চলে নিজের ছন্দে, নিজের সময়। ঠিক যেভাবে একটি বীজ থেকে গাছ জন্মাতে সময় লাগে, তেমনি আত্মশক্তির ভিত প্রস্তুত হয় প্রতিটি মুহূর্তের নীরব অভিজ্ঞতায়। বিজ্ঞান যখন মনের পরিবর্তন নিয়ে গবেষণা করে, তখন নিউরোপ্লাস্টিসিটির কথা তুলে ধরে। এ ধারণা অনুযায়ী মানুষ প্রতিনিয়ত নিজেকে নতুনভাবে গড়ে তোলার ক্ষমতা রাখে। কিন্তু এখানেই আসে প্রশ্ন, এই ক্ষমতা তো সকলের আছে, কিন্তু সবাই তা ব্যবহার করতে পারে না কেন? উত্তরটা লুকিয়ে আত্মচেতনায়। যখন তুমি নিজের অনুভবকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে শুরু করো, তখনই তৈরি হয় সেই নীরব ক্ষেত্র, যেখান থেকে আত্মশক্তি প্রকাশিত হয়। প্রাচীন ভারতীয় সাধনার মধ্যে এই সত্যটি বহুবার উচ্চারিত হয়েছে, যে নিজেকে জানে সে সব কিছু জানে। উপনিষদের অন্তর্গত এই জ্ঞানের কথা শুধু তাত্ত্বিক নয়, তা এমন এক অভিজ্ঞতার পথ, যেটি সময়, নীরবতা, ত্যাগ ও ধ্যানের সমন্বয়ে গঠিত।
সেখানে শুধু চিন্তা বা যুক্তি কাজ করে না, বরং অন্তর্দৃষ্টি ও হৃদয়ের গভীর অনুভব থেকেও আত্মশক্তির বীজ অঙ্কুরিত হয়। মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন বাইরে থেকে মনে হয় সবকিছু থেমে গেছে, কিছুই আর এগোচ্ছে না। চাহিদা, স্বপ্ন, আশা সব যেন ঝাপসা হয়ে যায়। কিন্তু ঠিক এই সময়ই যদি কেউ নিঃশব্দে নিজের ভেতরের দিকটি লক্ষ্য করে, তাহলে সে অনুভব করে বাইরের থেমে যাওয়াটা আসলে এক নতুন ভিতর গড়ে ওঠার সুযোগ। যাকে তুমি ব্যর্থতা ভাবো, অনেক সময় সেটাই আত্মশক্তির সোপান হয়ে ওঠে। এই অভিজ্ঞতা বাস্তব উদাহরণ দিয়েও ব্যাখ্যা করা যায়। যেমন একজন যিনি বহুদিন ধরে জীবনের নানা দিক নিয়ে সংগ্রাম করছেন, হয়তো সম্পর্ক ভেঙেছে, হয়তো আর্থিকভাবে ভীষণ চাপে আছেন, কিংবা কাজের অস্থিরতায় ভুগছেন, সে যদি নিজের সমস্ত ভাঙনের মধ্যেও একটুকু স্থিরতা ধরে রাখতে পারে, তাহলে একসময় সে আবিষ্কার করে নিজের ভিতরে এমন এক শক্তি যা তাকে আবার দাঁড় করায়, আবার আলোয় নিয়ে আসে। কেউ তাকে শিখিয়ে দেয় না কিভাবে এই শক্তি জন্মায়। এটা কেবল অনুভবের মধ্য দিয়ে গড়ে ওঠে। এই অনুভব কখনো শব্দে ধরা যায় না, কিন্তু তা চিন্তার গতিপথ বদলে দেয়। যে চিন্তা আগে ছিল হতাশার, তা ধীরে ধীরে পরিণত হয় উপলব্ধিতে। এই উপলব্ধি সৃষ্টি করে মানসিক শক্তি। আর এই শক্তি তখন শুধু নিজেকে গড়ে তোলে না, আশপাশকেও আলোকিত করতে শুরু করে। কারণ আত্মশক্তি কখনো ব্যক্তিগত সীমায় আটকে থাকে না। তা ছড়িয়ে পড়ে তোমার প্রতিটি ব্যবহারে, প্রতিটি কথায়, প্রতিটি নীরব দৃষ্টিতেও। ইতিবাচক মানসিকতা আসলে আত্মশক্তিরই এক প্রকাশ। অনেকেই ভাবে পজিটিভ থাকাটা মানেই সবকিছু ঠিক আছে এমন ভাব করা, কিন্তু বাস্তবতা ভিন্ন। ইতিবাচক মানসিকতা মানে পরিস্থিতি যেমনই হোক না কেন, তার মধ্যে দাঁড়িয়ে এক ধরনের আলোকিত উপলব্ধি নিয়ে বাঁচা। এই উপলব্ধি তৈরি হয় নিজের ভেতরের অন্ধকারকে মেনে নেওয়ার মধ্য দিয়ে। আর সেই মেনে নেওয়ার পথে আত্মশক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আধ্যাত্মিকভাবে বলা হয়, আত্মশক্তি হচ্ছে সেই আলো যা সবকিছুকে দেখে, বোঝে এবং তবুও শান্ত থাকে। একজন মহাপুরুষের মতো নীরব কিন্তু প্রভাবশালী। সেই শক্তিকে চিনে নেওয়া মানে নিজের ভিতরের প্রকৃত আমিকে ছুঁয়ে ফেলা। এই ছোঁয়াটা নরম, ধীরে ধীরে ঘটে, কিন্তু একবার যার হৃদয়ে তা জন্ম নেয়, তার দৃষ্টিভঙ্গি আর আগের মতো থাকে না। এই বদলে যাওয়া দৃষ্টিভঙ্গির প্রভাব তোমার জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে ছড়িয়ে পড়ে। সম্পর্ক, সিদ্ধান্ত, স্বপ্ন, লক্ষ্য সবকিছুর মধ্যেই এক নতুন রূপরেখা তৈরি হয়। তখন লক্ষ্য শুধু বাইরে কিছু পাওয়া নয়, বরং নিজের ভিতরে কিছু অনুভব করা। সেই অনুভবই হয়ে ওঠে সবচেয়ে বড় শক্তি, যাকে বহন করে আত্মশক্তি। এইভাবে আত্মশক্তি কখনোই শব্দে প্রকাশযোগ্য নয়, বরং তা প্রকাশিত হয় তোমার নীরব অবস্থান, তোমার গ্রহণযোগ্যতা, তোমার অন্তরঙ্গ চোখের দৃষ্টিতে।
সেখানে কোনো উচ্চারণের প্রয়োজন হয় না। তোমার নিঃশব্দ উপস্থিতি তখন পরিণত হয় এক নীরব আলোয়, যেটি শুধু নিজের জীবন নয়, অন্যের জীবনেও পরিবর্তনের রেখা টেনে দেয়।